আমাদের সবার সুখের সামনে একজন মারা যাচ্ছে, চিৎকাচ্ছে ভাই বাঁচান, ভাই বাঁচান। স্ক্রিনটি ফলো করুন। তার মাদকাসক্ত স্বামী তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। তখন মেয়েটি গলায় হাত দিয়ে ভাই বাঁচান, ভাই বাঁচান করে চিৎকাচ্ছে। অথচ আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে সবাই বিশ থেকে পঁচিশ জন বা তিরিশ জন হবে, স্থানীয় এলাকাবাসীর কাছ থেকে আমরা জানতে পারি। তারা সবাই টিকটক এবং ফেসবুকে ভিডিও ছাড়ার জন্য তারা ভিডিও আপলোড করে থাকে, অর্থাৎ ভিডিও করতে থাকে। আমরা আছি কোথায়, কোন সমাজে আছি, আমাদের কখন উন্নতি হবে, আমরা কখন সচেতন হব? স্থানীয় এলাকাবাসী যিনি আছেন ওইখানকার কি বলে শুনুন।
আমরা দেখলাম তখন মেয়েটা মানে খুব, যখন রক্ত যাচ্ছিল মেয়েটা খুব অজস্র অবস্থায় ব্যথা ছটফট করছিল। আশেপাশের মানুষ যাই দেখি ওখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন উপস্থিত। সকলে দেখতেছি ওরা ভিডিও নিয়ে ব্যস্ত। আসলে ওরা টিকটক বা ফেসবুকে এত আসক্ত হয়েছে, একটা মানুষ চোখের সামনে মারা যাচ্ছে কিন্তু ওকে সাহায্য করার কোনো মানে ওদের কোনো আকুতি ছিল না, কোনো ধরনের চেষ্টা ছিল না। তা লাস্টে আমরা গিয়ে এলাকাবাসীর মাধ্যমে কয়েকজন গুটি কয়েক কয়েকজনের মাধ্যমে ওরে ধরে তাৎক্ষণিক আমরা।
দেখতে পাচ্ছেন ভাই, একজন গার্মেন্টস শ্রমিক বোন, তাকে তার স্বামী, মাদকাসক্ত স্বামী তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যাচ্ছে, অথচ চিৎকার করেছে রাস্তাঘাট আরো কি বাজারের সামনে। এটা আর কোথাও না, এটি হচ্ছে আমাদের চট্টগ্রামের, চট্টগ্রাম অর্থাৎ বন্দর থানা, বন্দরনগর আবাসিক এলাকায়। এটা গার্মেন্টস শ্রমিক, দেখতে পাচ্ছেন ভিডিওটি। তার স্বামীকে দেখবেন না, তার স্বামী দেখেন, তার স্বামীও আমরা এলাকাবাসী থেকে শুনতে পারি রিজেন্সি নামে কোন একটা গার্মেন্টস বা স্পেসিফিক কোন একটা গার্মেন্টসে কাজ করতো, সেখানে হচ্ছে ঠিকঠাক মতো কাজ কাম করতো না। সে তার স্ত্রীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে মাদক আসক্ত করতো বা মাদক নেশাগ্রস্ত হইতো। সে যখন তার স্ত্রী যা টাকা পয়সা দিত না তখন তার স্ত্রীকে মারধর করতো। এই ছিল অবস্থা, দেখতে পাচ্ছেন। স্থানীয় এলাকাবাসী আরও অভিযোগ করে বলেন, মেয়েটিকে যদি আরও ভিডিও ধারণ না করে তাৎক্ষণিক যদি চমক হাসপাতালে নিয়ে যেতে পারে, অর্থাৎ চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে যখন নিয়ে যেতে পারতো তখন মেয়েটিকে বাঁচানো সম্ভব হইতো, অনেকে ধারণা করছেন। আসলে এই ভিডিওটি দেখার পরে আমার কি বলবো আপনাদেরকে, মানে কোন ভাষায় কথা বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সকলের মাঝে ছড়িয়ে দিবেন। এ তার স্বামীর ছবিটি আমি স্ক্রিনে দিচ্ছি, তার জানে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আইন অনুযায়ী যে সর্বোচ্চ শাস্তি আছে সে শাস্তি তার হয়। আরেকটি কথা বলে রাখি, বর্তমানে পুলিশকে নিয়ে অনেক খারাপ ধারণা আছে, কিন্তু এই ঘটনাটি নিয়ে পুলিশের প্রশংসা করেছে স্থানীয় এলাকাবাসী। আজ শনিবার বিকাল চারটার সময় এই ঘটনা ঘটে, তখন পুলিশ সাথে সাথে চলে আসে, তদন্ত করছে। এখনো পুলিশই তদন্ত করছে। আমরা এই মাত্র যে ভিডিওটি সংগ্রহ করি, এখন আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন। কি বলবো কি মানে আমি বাসা খুঁজে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন মানুষ কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভাই, আমরা কখন সচেতন হব? দেশ প্রবাস থেকে যে যেখান থেকে যে অবস্থানে ভিডিও দেখছেন সকলে জানাচ্ছি Towkir Uddin Anis অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, ভালো সাথে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।